আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার এক একটা রাজ্যে এক এক রকম। পশ্চিমবঙ্গে মাধ্যমিক দিতে যে ছেলেটি যা শিখছে, হয়তো মহারাষ্ট্র থেকে সে ক্লাস টেন তার মাধ্যমিক স্তরে যে পড়াশোনা করছে তার সিলেবাস অন্যরকম, আবার পাঞ্জাব থেকে যে শিখছে তার সিলেবাস একরকম, দিল্লিতে যে শিখছে তার সিলেবাস একরকম। একই দেশ অথচ শিক্ষার মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। এর ফলে কি হচ্ছে, যখন শিক্ষা শেষে সর্বভারতীয় পরীক্ষায় বসছে ইউপিএসসি মতন পরীক্ষাতে, তখন কিন্তু কিছু কিছু রাজ্যের ছেলেমেয়েরা দেখবেন এগিয়ে যাচ্ছে, আর আমাদের পশ্চিমবঙ্গের মতন বহু রাজ্য আছে সেখান থেকে সাকসেস রেট কিন্তু খুব কম, সেখানকার ছেলেমেয়েরা খুব সফলতা কম পাচ্ছে। কারণ যে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা তফাৎ আছে। কেন এক এক দেশ এক শিক্ষা হবে না একবার ভেবে দেখেছেন কখনো? সব রাজ্যের ছেলেমেয়েরা কেন একই রকম শিখবে না? এখানে প্রশ্ন আসবে ভাষার কথা, আমি সেটার সমাধানও নিশ্চয়ই বলবো, আপনারাও মতামত দেবেন অবশ্যই। এই বিষয়ে আজকে দু চারটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটা জিনিস নিশ্চয়ই আপনারাও লক্ষ্য করেছেন, আমাদের ভারতবর্ষ একটা দেশ যেখানে একশো চল্লিশ কোটি জনগণ, এত শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিন্তু ভিন্ন ভিন্ন। আমাদের সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনে উনিশশো ছিয়াত্তর সালে শিক্ষাকে কি করা হয়েছে, যৌথ তালিকাভুক্ত। যৌথ তালিকাভুক্ত মানে কেন্দ্রীয় সরকারেরও কিছু এরিয়া আছে, এখতিয়ার আছে, আবার প্রত্যেকটি রাজ্য সরকারের কিছু এখতিয়ার আছে। এর ফলে যে রাজ্যে যে দল যখন ক্ষমতায় আসে সে তার মতন দেখবেন শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজায়, কাঠামোটাকে এক রেখেই তার সিলেবাস বা পাঠ্যক্রমটাকে চেঞ্জ করে নেয়। এর ফলে কি হয়, ভুক্তভোগী কারা হয়? সেখানকার ছাত্রছাত্রীরা। যেটা প্রথমেই বলছিলাম, পশ্চিমবঙ্গের ছেলেটা একরকম শিখছে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে, মহারাষ্ট্রের ছেলেটা আর এক রকম শিখছে। এর ফলে কিছু কিছু রাজ্য কি করছে, সর্বভারতীয় স্তরে যেরকম কারিকুলাম বা আপনার পাঠ্য বিষয় আছে, সিলেবাস আছে, ঠিক তারা সেই রকম সিলেবাসটাকে অনুসরণ করছে। সেই সমস্ত রাজ্যের ছেলেমেয়েরা কি করছে, সর্বভারতীয় পরীক্ষায় কিন্তু খুব বেশি সফল হচ্ছে। আবার কিছু রাজ্য কোনো কারণেই হোক তারা নিজের মতন করে শিক্ষা ব্যবস্থা চালাচ্ছে, সেই রাজ্যের জন্য উপযোগী হলেও সর্বভারতীয় পরীক্ষায় কিন্তু দেখা যায় সেই সমস্ত রাজ্যের ছেলেমেয়েদের সাকসেস রেট কমে যায়। আমাদের পশ্চিমবঙ্গে আছে দেখবেন আইপিএস আইএস গুলো যারা আসছে বেশিরভাগই নন বেঙ্গলি। কারণ কারণ সর্বভারতীয় পরীক্ষায় আমরা পিছিয়ে পড়ছি। এরকম শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, অনেক রাজ্যই, এক একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা একরকম। যেমন পশ্চিমবঙ্গে মাধ্যমিক দেওয়ার জন্য West Bengal Board of Secondary Education আছে, ডাব্লিউবিবিএসই। আবার উচ্চ মাধ্যমিকের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আছে, সেরকম মহারাষ্ট্রের জন্য মহারাষ্ট্রের মাধ্যমিক বোর্ড আছে, পাঞ্জাবের জন্য পাঞ্জাবের মাধ্যমিক বোর্ড আছে। এরা যার যার মতন করে শিক্ষা ব্যবস্থা করছে। এক দেশ এক শিক্ষা থাকলে কত সুবিধা হতে পারে বলুন তো? যে শিক্ষা আমাদের এক সূত্রে বাঁধার কথা, সেই শিক্ষায় আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে কোথায় যেন একটা। এবার যে প্রশ্নটা আসে, আপনি বলতেই পারেন ভাই বা দাদা তুমি বলছো বা আপনি বলছেন যে সব দেশ, তাহলে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কি বাংলায় শিখবে না, তাদের উপর হিন্দি চাপিয়ে দেবো, বা মহারাষ্ট্রের ছেলেদের উপর হিন্দি চাপিয়ে দেবো? সেটা বলছি না। একবার ভেবে দেখুন, সারা দেশের ক্লাস টেন বা মাধ্যমিক যে স্ট্যান্ডার্ড পরীক্ষা হবে সবার পাঠ্যক্রম একই থাকবে।
আমার রাজ্যের ছেলেটি ইতিহাস বা বিজ্ঞান যা পড়বে, মহারাষ্ট্রের ছেলেটি, হ্যাঁ স্থানীয় ইতিহাস আলাদা থাকতেই পারে, সেই বিজ্ঞান অঙ্ক একই রকম পড়বে, যার যার ভাষায় শিখুক, সিলেবাস তো একই থাকুক। আমার পশ্চিমবঙ্গের ছেলে বা মেয়েগুলো সে একই বিষয় বাংলাতে পড়ুক, মহারাষ্ট্রের ছেলেটি মারাঠিতে পড়ুক, পাঞ্জাবের ছেলেটি তার স্থানীয় ভাষায় পড়ুক, উত্তরপ্রদেশের ছেলেটি হিন্দিতে পড়ুক, বিহারের ছেলেটি একই জিনিস হিন্দিতে পড়ুক, আবার তামিলনাড়ুর ছেলেটি একই বিষয় তার তামিল ভাষায় শিখুক। তাহলে দেখুন সারা শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স চলে আসবে, কোনো ভেদাভেদ থাকবে না। সর্বভারতীয় চাকুরির পরীক্ষায় তাহলে কি হবে? ইকুয়ালিটি আসবে, সবাই সমান সুযোগ পাবে। এখন যেটা চলছে, কিছু রাজ্য সরকারগুলোর ইগো, বা আমাদের, আমি ইগো বলবো না এক্ষেত্রে, সিস্টেমের ত্রুটির কারণে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই বিভিন্ন রাজ্যের শিক্ষার্থীরা পিছিয়ে পড়ছে। আবার কিছু কিছু রাজ্য সে কেন্দ্রীয় যে সিলেবাসটাকে ফলো করে তাদের কারিকুলাম বা পাঠ্যক্রমটা সাজাচ্ছে, সেই সমস্ত রাজ্যের ছেলেরা কিন্তু কি হচ্ছে, এগিয়ে যাচ্ছে সর্বভারতীয় পরীক্ষায়। আমাদের মতন রাজ্য আমরা কিন্তু বারবার বারবার পিছিয়ে পড়ছি, কারণ আমরা কেন্দ্রের যা করবে তা আমরা মানবো না। এরকম শুধু পশ্চিমবঙ্গ নয়, বহু রাজ্য আসছে। এর সাথে রাজনীতিকে গোলাবেন না, এটা সিস্টেম। আমার যেটা মনে হয় সর্বভারতীয় ক্ষেত্রে একই রকম যেটা বললাম পাঠ্যক্রম করা উচিত। এনসিইআরটি যেমন আছে সেরকম তার সুবিধা অনুযায়ী সিবিএসই হোক, আইসিএসই, যে কোনো একটি বোর্ড সর্বভারতীয় ক্ষেত্রে যে বোর্ডের আন্ডারে তুমি থাকো না কেন সিলেবাসটা একই রকম হবে। মাধ্যমিক স্তরে সারা দেশে একই পাঠ্যক্রম থাকবে, যে যে যার যার ভাষায় শিখুক। উচ্চ মাধ্যমিক স্তরেও তাই, সায়েন্সে যারা পড়বে সারা দেশের সায়েন্সের ছাত্ররা একই বিষয় পড়ুক, আর্টসের ছাত্ররা একই বিষয় পড়ুক। হ্যাঁ, একটি বিশেষ সাবজেক্ট থাকুক, তার স্থানীয় ইতিহাস, পশ্চিমবঙ্গের ইতিহাস আর মহারাষ্ট্রের স্থানীয় ইতিহাস আলাদা হবে, সেটাকে আমি কিন্তু অসম্মান করছি না। স্থানীয় কৃষ্টি সংস্কৃতি এটা অবশ্যই গুরুত্ব পাওয়া উচিত, সেটা একটা আলাদা ব্যাপার থাকুক। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে যদি একই রকম শিক্ষা রাখা যায়, তাহলে কিন্তু আজকে পাঞ্জাবের ছেলেটি এগিয়ে যাচ্ছে, মহারাষ্ট্রের ছেলেটি পিছিয়ে যাচ্ছে, বিহারের ছেলেটি এগিয়ে যাচ্ছে, উত্তরপ্রদেশের ছেলেটি পিছিয়ে যাচ্ছে, এই ভেদাভেদ থাকবে না। ক্লাস টেন পাস করেছি মানে সারা দেশের যে বোর্ড থেকে আমি পাস করি না কেন সারা দেশে একই ভ্যালু থাকবে। এখন হয়তো সার্টিফিকেটের ভ্যালু একই আছে, কিন্তু শিক্ষার মান কিন্তু এক নেই। আমার মনে হয় একদম প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে শিক্ষার মানদণ্ডটা এক থাকলে সর্বভারতীয় পরীক্ষায় সবার সমান অধিকার পাবে, আর শিক্ষার মধ্যে দিয়ে একটা একতা তৈরি হবে। এখন যেটা হচ্ছে, এবং শিক্ষক প্রশিক্ষণ, শিক্ষকদেরও একই রকম ট্রেনিং থাকবে সারা দেশে, তারাও একই পাঠ্যক্রম পড়ে আসবে, একই সিলেবাস তারা অনুশীলন করবে। ভাষা আলাদা হতে পারে, আমি যেটা আগেই বললাম, মহারাষ্ট্রের শিক্ষক তিনি মারাঠি ভাষায় শিখুন একই বিষয়, পশ্চিমবঙ্গের শিক্ষক তিনি বাংলাতে শিখুন, অসুবিধা নেই, ছাত্ররাও তাই একই বিষয়, এই অঙ্ক একই বিষয়ের অঙ্কটা মহারাষ্ট্রের ছেলেটি তার মারাঠি ভাষায় অঙ্কের সেই ট্রান্সলেট করে নিক, বাংলায় পশ্চিমবঙ্গের সেই বিষয়টা একই থাক, বাংলা ভাষায় সেটা অনুবাদ করে থাক, তাহলে কিন্তু, এবং ইংরাজির মতন একটা সর্বভারতীয় ভাষা, হিন্দির মতন ভাষা, যেটাই হোক সেটা থাক, তা নিয়ে কোনো আপত্তি নেই। আমার মনে হয় সর্বভারতীয় ক্ষেত্রে শিক্ষাটা এক করার সময় এসেছে। না হলে কিছু রাজ্য, কিছু বোর্ডের ছেলেমেয়েরা একটি সুবিধা পেয়ে যাচ্ছে, তাদের দেখবেন সাকসেস রেট বেশি সর্বভারতীয় ক্ষেত্রে। আর কিছু রাজ্যের ছেলেমেয়েরা, গরিব ঘরের ছেলেমেয়েরা, সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা হয়তো রাজ্য স্তরে কিছুটা সফল সাফল্য পেলেও সর্বভারতীয় ক্ষেত্রে দিন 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 পিছিয়ে পড়ছে। তাই মনে হয় এক দেশ এক শিক্ষা, যেটা জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়িতে কিছুটা বলা হয়েছে, কিন্তু আমরা জানি বিভিন্ন রাজ্য আমাদের দেশে অ্যাপ্লাই করবে না, এটা করতে গড়িমসি করছে। আলটিমেটলি এর ফল ভোগ করছে কিন্তু ভবিষ্যৎ জেনারেশন, ভবিষ্যৎ জেনারেশন এই ফল ভোগ করবে। না হলে এই সমতা যদি না আসে, শিক্ষার মধ্যে কিন্তু বিভেদ থেকে যাবে। আপনাদের কি মনে হয় এই সলিউশন কি হতে পারে? পৃথিবীর সব দেশে যদি এক দেশের একটা শিক্ষা হতে পারে, ভারতবর্ষে কেন হবে না? কোথায় বাধা আসছে? কিভাবে এটা ওভারকাম করা যায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।